এআই দিয়ে নর্মাল ফটো থেকে আমরা আজকে ভিডিওতে কনভার্ট করব, যেটা হাগ ভিডিও যেটা বলা হয়, মানে কোলাকুলি যে ভিডিওটি আছে এই ভিডিওটি আজকে আমরা এর মাধ্যমে ক্রিয়েট করব। এজন্য আমরা কি করব, সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসার পরে এখান থেকে আমরা পিক্সারের যে অ্যাপসটি আছে এই অ্যাপসটি জাস্ট আমরা ওপেন করে নেব। সো ওপেন করার পর এখান থেকে প্লাসে ক্লিক করব। জাস্ট এখান থেকে আমরা দেখেন একটি প্রথমে একটি লেয়ার নেব। এর জন্য আমরা এখান থেকে ব্ল্যাঙ্ক মানে যে লেয়ারটি আছে এটা নিয়ে নিব। তারপর এখান থেকে আমরা কী করব, FIT fit নামে যে লেখাটি আছে এখানে আমরা ক্লিক করব। সো এখান থেকে আমরা একটি রেশিও সিলেক্ট করে দেবো। তো এখান থেকে দেখেন 3:2 যেটা আছে আমরা এটা সিলেক্ট করে দেবো। তারপর এখান থেকে আমরা টিক করে দেবো। সো এখান থেকে আমরা কি করব, সরাসরি দেখেন আমরা পেয়ে যাবো হচ্ছে অ্যাড ফটো। সরাসরি আমরা অ্যাড ফটোতে ক্লিক করব। সো এখান থেকে আমরা দুইটা ফটো এই লেয়ারে অ্যাড করব। তো এর জন্য আমরা দেখেন প্রথম একটি ফটো জাস্ট আমরা কে ফাইল যে আপুটি আছে আমরা এনার একটি ফটো জাস্ট আমরা এখানে অ্যাড করে নেব। সো এখানে আমরা এক সাইডে বসে নেব। তো আমরা এই সাইডে আবার একটি ফটো জাস্ট বসাবো। তো আমি এখানে ক্রপ করে সুন্দরভাবে এখানে আমরা অ্যাডজাস্ট করে বসে নেব। তো বসানোর পরে আমরা এখান থেকে দেখেন আবার অ্যাড ফটোতে ক্লিক করব। সো এখান থেকে দেখেন জুবান ভাইয়ের একটি ছবি জাস্ট এখানে আমরা অ্যাড করে নেব। সো অ্যাড করার পরে এই ফটোটিও আমরা এখানে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে এখানে আমরা সুন্দরভাবে বসিয়ে দেবো। তো আমরা জুম করে এখানে দুইটা ফটো সমান করে জাস্ট অ্যাডজাস্ট করে বসিয়ে নেব। তো আপনারা একটু কাস্টমাইজ করে সুন্দরভাবে ফটোগুলো বসিয়ে নেবেন। তো আমি সুন্দরভাবে একটু বসিয়ে নিতেছি। তো এভাবে আপনারা ক্রপিং করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। সো বসানোর পরে এটাকে আমরা সরাসরি সেভ বা ডাউনলোড করে নেব। তো আমরা এটাকে সেভ করার পরে আমরা কী করবো, সরাসরি চলে আসবো দেখেন। তো আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবো। সরাসরি এখান থেকে আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করবো। সো এখান থেকে আমরা দেখেন সার্চ বার পেয়ে যাবো। তো সার্চ বার লিখে দেবো অ্যাপস। তো আমরা লিখবো হচ্ছে অ্যাপস পিক্স বেয়ার্স এআই। তো আমরা এটা লিখে সরাসরি সার্চ করব। তো আমরা এটা লিখে সরাসরি সার্চ করার পরে এখানে আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এজন্য আমরা এখানে লগ ইন উইথ গুগলে ক্লিক করব। সো এখান থেকে আমরা একটি জিমেল দিয়ে জাস্ট আমরা ক্রিয়েট করে নেব। সো অ্যাকাউন্টে এখান থেকে ক্রিয়েট করে জাস্ট এখান থেকে আমরা কন্টিনিউ ক্লিক করে দেবো। সো অ্যাকাউন্টটি অটোমেটিক এখানে আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে। সো এখন আমরা এখানে যে কাজটি করব, তো এখানে আমরা প্রথমে একটি ফটো অ্যাড করবো। এর জন্য এখানে ফটো অ্যাড করার মতো একটি আইকন পেয়ে যাবেন। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। সো আপনি এই ফটোর আইকনে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখান থেকে আপনি সরাসরি দেখেন এখন আমরা পিক্সার থেকে যে ফটোটি ডাউনলোড করছি আমরা সেই ফটোটি এখানে আমরা অ্যাড করে দেবো। সো এখানে আমরা দেখেন এখানে আমরা লিখে দেবো, জাস্ট এখানে টাইপিং করব। তো এখানে লিখবো হচ্ছে আমি দেখেন টু ক্লোজিং হাক। তো আমরা মানে কোলাকুলির একটি বিষয় এখানে লিখবো। তো এটা লিখে দিলে এখানে আমাদের কিন্তু আমাদের যদি আমরা এই অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এখানে একটি কোলাকুলি জাস্ট একটি ভিডিও ক্রিয়েট করে দেবো। তো আপনি যে ধরনের ভিডিও চান সেখানে মানে এখানে আপনি টাইপিং করবেন, সেই লেখাটি লিখে দিলে কিন্তু আপনার এখানে ভিডিওটি ক্রিয়েট হয়ে যাবে। সো এখানে আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখানে 1 থেকে 5 মিনিট সর্বোচ্চ এরকম লাগবে বা 2-3 মিনিটের মধ্যে হয়ে যাবে। তো দেখেন এখানে কিন্তু দেখেন আমার এখানে লেখা চলে আসছে your video মানে is generated, এরকম লেখা চলে আসছে। তো আমরা এখানে কিন্তু ভিডিওটা ক্রিয়েট হয়ে যাবে। তারপরে আপনি ফটোতে ক্লিক করলে যাচ্ছে এখানে কিন্তু আপনার ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। তো আমি একটু স্কিপ করে দিয়েছি আপনাদের সুবিধার জন্য। তো এখন কিন্তু আপনি ফটোটা ডাউনলোড করে বা এই ভিডিওটি ডাউনলোড করে, সরি এই ভিডিওটি ডাউনলোড করে কিন্তু আপনি যে কোনো মিডিয়াতে আপলোড করতে পারবেন, মানে শুধু একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে। তো এভাবে কিন্তু আপনি বর্তমানে এআই দিয়ে এই ভাইরাল ভিডিওগুলো ক্রিয়েট করতে পারবেন। যদি আমাদের আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।